হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটা নিয়ে এসেছি মামা ভাত খাওয়াতে গে আর কি যে গেছিলাম, মামাকে ভাগনা কি কি গিফট করলো, আমাদের জন্য কি গিফট এনেছে সেগুলো দেখাবো বলে, আর মামার জন্য কীরকম হোটেল অ্যারেঞ্জ করেছিল সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আজকে সেই ভিডিওটা নিয়েই এসেছি। ঠিক আছে, সবাই ভিডিওটা দেখো আর দেখ আর প্রত্যেককেই বলছি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, মামা ভাত খাওয়াতে গিয়ে মামা স্পেশাল রুম দেয়া হয়েছে। এটা রুমটা দেখো খুব সুন্দর, দুটো সোফা দেয়া রয়েছে, এদিকে জানলা রয়েছে, এদিকে বেড, বেডের ব্যাক সাইডে একটা সুন্দর সিনারি করা রয়েছে, বেড সাইড রয়েছে, ওদিকে ওভারড্রপ রয়েছে, একটা চেয়ার রয়েছে, জুতো টুতো রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও সুন্দর, একদম একদম নিট অ্যান্ড ক্লিন, পর্দা আলাদা করে রয়েছে। আর এই হচ্ছে আমাদের রুমটা। আমাদের রুমেও দুদিকে দুটো বেড সাইড রয়েছে, এই যে দুদিকে দুটো বেড সাইড, খাটটা সুন্দর করে সাজানো, ব্যাকেও সুন্দর সিনারি। আর ওটা দরজা, ছেলে ঢুকছে দেখলে, এটা টিভি রাখার, এটা টিভি ক্যাবিনেট, এদিকটাও সুন্দর সাজানো। আর হোটেলটা ছিল ফুল একদম সেন্ট্রালি এসি ছিল একদম, পুরোটা বাথরুম থেকে ঘর থেকে সবটাই এসি। এটা ওয়াশরুমটা আমাদের, এটা আর খুললাম না, তখন জাস্ট গিয়ে আমি ভিডিওটা করেছি। মামার রুম আলাদা, আমাদের রুম আলাদা। আর এটা হচ্ছে হোটেলের আমাদের রুমের পাশে যে জায়গাটা, এটা খুব সুন্দর করে ডেকোরেট করে সাজানো একদম চতুর্দিকটা। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। হোটেলটা খুব সুন্দর ছিল, একদম সুন্দর ব্যবস্থা। এটাও বাইরের দিকটা সাজানোটা রয়েছে, তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে হোটেলটাও শেয়ার করে নিই, বাইরেটা আর করিনি।
দেখো চলে এসেছি। এটা আর কি ভাগনা মামাকে গিফট করেছে, ভাগনা তো পুচকু, ওর বোনই সব নিয়ে এসছে। এটা এসেছে মামার জন্য ঘড়ি এসেছে, এখনো ঘড়িটার টাইমিংটা সেট করা হয়নি, এটা ওই দুবাই থেকে নিয়ে এসছে, ওখানকার টাইমিংটা আছে, ছেলে সময়ও পায়নি এসে থেকে। এটা এসছে মামার জন্য একটা ঘড়ি, খুব সুন্দর ঘড়ি, খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে মামার ঘড়ি, ঠিক আছে, এটা মামার জন্য ঘড়ি এসেছে। আর এই ট্রেটার মধ্যে অনেক কিছু দিয়েছে, কি কি দিয়েছে আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর দিয়েছে এই যে দেখো এরকম একটা গিফট, সব ওরাও ওরকম তত্ত্ব করেছিল, কিন্তু আমি আনবো কি করে, শুধু একটা ট্রে এনেছি, বাকি ট্রে করে আর আনতে পারিনি, খুলে খুলেই নিয়ে এসেছি। এটার মধ্যে রয়েছে বডি স্প্রে রয়েছে, দেখো দেখতে পাচ্ছ বডি স্প্রে রয়েছে, পারফিউম রয়েছে, আর এখানে শাওয়ার জেল রয়েছে। এইগুলো হচ্ছে ছেলের গিফট, ঘড়ি আর এইগুলো দিয়েছে। আর এই ট্রেটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো আমি ট্রেটা খুললাম, প্যাকিং ছিল, ট্রেটা কি সুন্দর করে সাজিয়েছে, দেখো কি সুন্দর ট্রেটা সাজিয়েছে। এই যে সুন্দর করে ট্রেটা সাজানো, দেখেছো? তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম। এই ট্রেটার মধ্যে রয়েছে, এটাকে বলে মাখানা, এইটা একটা ডিব্বা আছে, আর এখানে রয়েছে এটাও চকলেট রয়েছে, এটাও একটা চকলেট রয়েছে, আর এখানে চিপ বোল রয়েছে, হ্যাঁ চিজ চিজ বল, এটা একটা চিজ বল রয়েছে। আর এখানে তোমার নাট নাটিস তো এটা, তাই না? নাটিসের এই যে এটাও চকলেট, এটাও নাটিসের একটা চকলেট রয়েছে। আর এখানে রয়েছে পান মশলা, এখানে পান মশলা রয়েছে। এটা কি রয়েছে বাবুই? এটাও একটা, এটাও একটা চকলেটই, এটাও একটা চকলেট রয়েছে, সব ওখান থেকে নিয়ে এসছে।
ওটা chocolate,
আর এটাও একটা দেখো, হুম এই যে এটাও একটা চকলেট রয়েছে।
cashew caramel crunch
আজ এটা কাজু কারামেল একটা ইয়ে রয়েছে, এই যে দেখো এখানে ছবি দেওয়া রয়েছে, একটা চকলেট রয়েছে।
crunch.
পান মশলাটা তো দেখালাম। আর এটা একটা ফাইভ স্টার আছে, আর এখানেও একটা চকলেটের সেট রয়েছে। এই হয়ে গেল সমস্ত মামার গিফট, এগুলো সব মামার গিফট। নিয়ে যাও মামা, সরিয়ে যাও এবার। এগুলো হচ্ছে মামাকে দিয়েছে, দেখালাম। আর আমাদের জন্য নিয়ে এসছে। কেন বলো তো, গিফট আমার ভীষণ আর কি, যে যেটা এত দূর থেকে আনন্দ করে এনেছে, এটা ভীষণ একটা আনন্দের। আর আমি কোনো জিনিসটাই খুলিনি এসে থেকে যে তোমাদের সঙ্গে শেয়ার করব তারপর খুলবো। এটা এনেছে আমার জন্য, পারফিউম নিয়ে এসছে দুবাই থেকে, এটা আমার। আর এটা উদ এর এনেছে, এটা হচ্ছে উদের, তোমরা জানো আরবিয়ান ইয়ে, এটা হচ্ছে তোমাদের দাদার জন্য। এই পারফিউমটা আমার, আর এটা তোমাদের দাদার জন্য নিয়ে এসছে। আর এটা নিয়ে এসছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো যে ওখানকার খেজুর খুব ভালো, আর এটা ইজিপ্টের খেজুর আর কি। ওখানে একটা বড় ইয়ে রয়েছে, ওখানে এর আগেও আমাকে দিয়েছিল দুর্ধর্ষ। আর এক একটা খেজুরের সাইজ দেখো, এটা হচ্ছে ইজিপ্টের। এই খেজুরটা এনেছে। আর এনেছে চকলেট, এই চকলেট নিয়ে এসছে। আমরা তো আর খাবো না, সব বাচ্চাদের দেবো, ছেলে খাবে, ছেলের তো আলাদা এনেছে। আর এই চকলেট, এইগুলো হচ্ছে আমার ভাসুরজি সব ভালোবেসে গিফটগুলো এনেছে আর কি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর এতখানি যারা চলে এসছো দেখতে দেখতে একটা লাইক করনি, প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, তাহলে ভিডিও আমি খুব বেশি লম্বা করলাম না, অনেক ছোটোর মধ্যেই ভিডিওটা করেছি। তোমাদের কেমন লাগলো বলো।
আরে আমার পারফিউম ফারফিউম গুলো দেখো।
আর হ্যাঁ, তোর পারফিউম দেখিয়েছি, ছেলে বলছে আমারগুলো দেখাও, আমি বলছি দেখিয়েছি তোরগুলো, ছেলে বলছে তো। আর একবার তোমাদেরকে দেখিনি, এই যে ছেলের সেট, এগুলো ছেলের ঘড়ি, ওই সেটটা দেখিয়েছি, আর এখানে body gel, perfume, body spray. ঠিক আছে, সবাই খুব। আর হোটেলের ট্যুরটাও আমি দিয়েছি, মামার স্পেশাল যেটা ইয়ে, সেটাও তোমরা দেখো। কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, চলো টাটা। আসছে এরপরে রিসেপশনের ভিডিও। ঠিক আছে, আমি রিসেপশনের ভিডিওটা এডিট করে তোমাদেরকে দেবো।